দিনাজপুরের খানসামায় শীতের আগাম ছোঁয়া, সকালে কুয়াশা, দিনে ঝলমলে রোদ। মোহাম্মদ মাসুদ রানা, staff reporter.
এই মুহূর্তে রয়েছি দিনাজপুর জেলার খানসামা উপজেলার চরঙ্গি বাজারে। চারদিকে ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় স্পষ্টই জানান দিচ্ছে শীতের আগাম বার্তা। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব খানসামা উপজেলায় এই শীতে মানুষের জীবনযাত্রা।
দিনাজপুরের খানসামা উপজেলায় শীতের আগাম বার্তা দিন দিন স্পষ্ট হয়ে উঠেছে। প্রতিদিন ভোরে ঘন কুয়াশা আর হালকা ঠান্ডায় দিন শুরু হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ ঝলমলে হয়ে ওঠে। দুপুর জুড়ে উষ্ণতার অনুভূতি থাকলেও সন্ধ্যা নামতেই আবার বাড়তে থাকে শীতের আমেজ। সকালের কনকনে ঠান্ডার মধ্যেও এলাকার মানুষ তাদের দৈনন্দিন কার্যক্রম অব্যাহত রেখেছে। কেউ রাস্তার পাশে আগুন জ্বালিয়ে তাপ নিচ্ছে, আবার কেউ বেরিয়ে পড়ছে কর্মস্থলের পথে। কৃষক, শ্রমিক, দোকানদার সবাই নিজেদের কাজ চালিয়ে নিচ্ছে শীতের সঙ্গে মানিয়ে। এই স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে এটাই দৈনন্দিন চিত্র। সকালে কুয়াশা, দুপুরে রোদ আর রাতে ঠান্ডা হাওয়া। এতে যদিও সকাল সন্ধ্যার পার্থক্যে কিছুটা অস্বস্তি হচ্ছে, তবুও শীতের আগাম অনুভূতিতে সবাই এক ধরনের মৌসুমি বদলের স্বাদ পাচ্ছেন। চিকিৎসকরা সতর্ক করে বলছেন, দিনের তাপমাত্রার এই ওঠানামায় সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্টের ঝুঁকি বেড়ে যেতে পারে। বিশেষ করে শিশু ও বয়স্কদের যত্নে নজর বাড়াতে বলেছেন তারা। এদিকে সন্ধ্যা থেকে ঠান্ডা বাড়ায় বাজারে গরম কাপড়ের চাহিদা বেড়ে গেছে। স্থানীয় দোকানগুলোতে শীতবস্ত্র কেনার ভিড়ও দিন দিন বাড়ছে।
আদিবাসী লোক আমরা, শীতকালে আমাদের বস্ত্র নাই, আমরা ঠান্ডায় কাজ কাম করতে পারতেছি না, ঠান্ডায় কোনো জায়গায় যাইতে পারতেছি না, আমাদের কাপড় চোপড় সেরকম ব্যবস্থা নাই।
আমি ওমর ফারুক, আমি একজন ইপিজেড কর্মী। এখন বর্তমান সময়ে শীত আগাম চলে এসেছেন, আমরা সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। তো আমরা সকলেই চেষ্টা করব এই শীতের জন্য পোশাক কেনার জন্য, যেন আমাদের কোনো এই শীতের জন্য সমস্যা হতে না পারে।
শীতকাল এখন প্রচুর ঠান্ডা, কাজ কাম করে যাওয়ার পারছি না, যে কুয়াশা করছে আমাদের এদিকে।
channelA1, হৃদয়ের স্পন্দন।